I know you told your friend you're not okay. And tell me.
এই তো আমরা এখন বাসে উঠে গেছি। বাস আমাদের প্লেনের কাছে নিয়ে যাওয়ার জন্য রওনা দিয়েছে। তো আজকের আকাশটা দেখুন কত সুন্দর, তাই না? একদম শরতের আকাশের মতো, খুব ভালো লাগছিল। আর বেশি আনন্দ মনে কাজ করছিল যে অনেক দিন পর মনে হচ্ছে হাজার বছর পর আমি আমার সন্তান এবং হাজব্যান্ডকে দেখব। এই যে একটা আনন্দ নিয়ে যে ঘরে ফেরা, এটা যে কি কি যে একটা সুখের, সেটা আর বলে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হেলেন, ব্লগার বিডি হেলেন চ্যানেলে নতুন আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা হয়তো আপনাদের একটু হলেও ভালো লেগে যেতে পারে। আর আজকের ব্লগে আমি আপনাদের সাথে আপনাদের এই কমেন্টের কিছু অ্যান্সার দিব, আর আমার জীবন থেকে কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের সাথে থাকছে জার্নিটা। আজকে আমি ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা জানেন আমাদের বাংলাদেশের অবস্থা এখন কিন্তু তেমন একটা ভালো না। তো আমি কিন্তু বেশ আট দিন পর ঘরে ফিরছি, আর আটটা দিন কিভাবে আমরা সময় কাটিয়েছি সেগুলো সম্পর্কে আমি ভ্লগে বলতে চাচ্ছি না। আপনারা যারা বাংলাদেশে আছেন বা বাংলাদেশের বাইরে আছেন তারা অলরেডি জানেন আমাদের কিভাবে সময়গুলো কেটেছে আমরা যারা ঢাকায় ছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু প্লেনে চলে মানে ছাড়ার টাইম হয়ে গেছে, আমরা এখন উঠব। বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিল বাসটা, কারণ আমাদের দেখে বুঝতে পারলাম পুরা বাস জার্নির মতো plane journey হচ্ছে। যেহেতু প্লেন ছাড়া আমাদের দ্বিতীয় কোনো ওয়ে ছিল না, আমাদের যা আমার মতো যাদের ইম্পর্টেন্ট যাতায়াত ছিল তারা সবাই এরকম প্লেনে যাতায়াত করছিলেন। সবাই কিভাবে যাচ্ছিলেন মানে খুবই কষ্ট, বিশেষ করে যখন টিকিট কাটাটা যে কতটা হেনস্থা। তো যাই হোক, সব কষ্টের মাঝে ঘরে ফিরছি, এই আনন্দটাই কম কিসের। তো শুকর আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু খুব সুন্দরভাবে ঘরে ফিরেছি। তো আমার ভিডিও দেখে বেশ কিছুদিন হলো অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আপু তুমি বেশ সুখী মানুষ, তোমার হাজবেন্ড ভালো বা তোমার সন্তানরা বেশ ভালো। এই কথাটা যখন শুনি তখন আমার খুব ভালো লাগে। সাথে সাথে একটা জিনিসও আপনাদের খুব জানাতে ইচ্ছা করে, সেটা হলো জীবনে কোনো কিছুই কিন্তু এত কষ্ট সহজে আসে না, সব কিছুই খুব কষ্টে করে নিতে হয়। তা আপনি আপনার যত ফিডব্যাক দিবেন ততই কিন্তু আপনার জীবনে সেটাই মানে কি বলবো, আপনি যত যে কর্মটা করবেন আপনার জীবনে শেষ সবসময় সেই কর্মের ফলটাই কিন্তু পাবেন। কিছু কিছু সময় আল্লাহ আমাদের কিছু কর্মের ফল আখেরাতের জন্য রেখে দেন, সেটা ভালো ফলও হতে পারে, খারাপ ফলও হতে পারে। কিন্তু আমি খেয়াল করে দেখেছি যে আল্লাহ আমাদের যে যেহেতু বেশি ভালোবাসেন, আমরা খারাপের ফলটা যদি আখেরাতের জন্য রেখে দেয় তাহলে আমরা বেশি কষ্ট পাবো। তো আমার সাথে যেটা হয়, আমি খারাপ কর্ম করলে খারাপ ফলটা আমি খুব দ্রুত পাই এবং ভালো কর্ম করলে ভালোর ফলটা খুব দ্রুত পাই। তো যাই হোক, কথা বলতে গিয়ে কিন্তু বেশি ডিপে চলে যায়, এটা আমার একটা অভ্যাস, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আসি জার্নির ব্যাপারে। তো আজকের জার্নিটা কিন্তু ফুলটাই আমি আমার মেয়ের মাধ্যমে করছিলাম। বলছিলাম যে দেখো, তোমরা যেহেতু কয়েকদিন পর একা একা plane journey করবে, আমরা থাকবো না, বাবাও থাকবে না, তখন কিন্তু তোমাকেই সব কিছু মেনটেন করতে হবে। আর এটা যেহেতু ডোমেস্টিক, তুমি কিন্তু সব একা একা করো। তো বোর্ডিং পাস থেকে শুরু করে সব কিছু কিন্তু আমার মেয়ে করছিল, আর আমি পাশে পাশে থাকছিলাম, আমি কোনো কিছু বলিনি বা বলেও দেইনি। তো প্লেনে উঠে আবারও কিছু বলছিলাম যে দেখো, আমরা কিন্তু এটা বলার একটাই উদ্দেশ্য, কারণ আমরা যখন প্রথম প্লেনে উঠি, আপনারা হয়তো ভাববেন যে এটা প্লেনে বলার কি আছে, আমরা জানি। অনেকেই কিন্তু আমার মতো আছেন যে প্রথম প্লেনে উঠেন, প্লেন সম্পর্কে জার্নি সম্পর্কে জানা থাকে না, পরে কিন্তু অনেক হ্যাসেল হতে হয়। যেমন আমাদের প্রথম জার্নিটা ছিল আমাদের পুরো ফ্যামিলি, মানে পাঁচজনই আমরা গুয়াহাটি থেকে আমরা দিল্লিতে যাচ্ছিলাম প্লেন জার্নিতে, ফার্স্ট জার্নি, খুবই এক্সাইটেড আমরা। পরে প্লেনে উঠলাম, কিন্তু বেল্ট দেখা দেখাচ্ছিল, আমরা পিছনের দিকে যে সিট থাকার কারণে কিন্তু ম্যাডামটাকে আমরা ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না বা অতটা খেয়াল করে দেখছিলামও না। না দেখে প্লেনে উঠেছি, খুবই আনন্দ করছিলাম। পরে কিন্তু আমরা বেল্ট বাঁধতে পারিনি এবং পাঁচজনের একজনও বেল্ট বাঁধতে পারি না এবং কেউ কাউকে শেখাতেও পারছিলাম না। তখন নিজেকে খুব মানে বোকা মনে হচ্ছিল। তোর বাবা বেশ চেষ্টা করার পরে পরে কিন্তু সে লাগাতে পারে এবং একে একে আমরা সবাই লাগিয়ে নিই। তো এই জন্য আমি এবার প্লেনে উঠে বেল্ট বাঁধাটা কিন্তু আমি একটু দেখিয়ে দিয়েছি, আপনারা একটু শিখে নিতে পারেন বা পরে হয়তো আবারও দেখিয়ে দিব। যারা প্রথম plane journey করবেন তারা কিন্তু এই ভিডিওটা আপনাদের হয়তো কিছুটা হলেও কাজে লাগবে। তো এই তো আমাদের প্লেনটা এখন একটু আগে কথা হলো। আর প্লেন জার্নির সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, প্লেন যখন উত্তোলন হয় তখন একদম ফোনের সুইচটা অফ করে রাখা উচিত, প্লাস হচ্ছে সিট বেল্ট বেঁধে রাখতে হবে, এটা হচ্ছে আমাদের জন্য। আর পিছনের দিকে সবসময় সিটের সাথে বডিটা সুন্দরভাবে লাগিয়ে রাখতে হবে, তাহলে আপনার যদি প্লেন ওঠার সময় যে একটা ধাক্কা বা প্লাস হচ্ছে কানের ভিতরে একটা শব্দ হয়, আপনি যত নিঃশ্বাসটা একটু বন্ধ রেখে তারপরে একটু ছাড়বেন, দেখবেন এই মানে কানের এই শব্দটাও কিন্তু হবে না।
তো কয়েকটা জিনিস মেনটেন করলে আপনার জার্নিটা কিন্তু খুব ভালোভাবে হবে। তো সেই জন্যই আমি কিছু কথা আজকে বললাম। তো অলরেডি আমরা উপরে উঠে গেছি, আর বারবার ভাবছিলাম যে গতকালকেও আমরা এই সময় সেতুদের বাসায় থেকে বাবুকে বলছিলাম যে ওদের বাসার উপর দিয়ে প্লেনটা যায়, তো বললাম আমরা কিন্তু তোমাদের উপর দিয়েই যাব। তো হয়তো ওরা নিচ থেকে দেখছে। তো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি আমাদের, আর একদমই কম সময় যেহেতু প্লেনে বসতে বসতে দেখা যাবে সিলেট চলে আসব। এখানে একটা বিষয় জানিয়ে দিচ্ছি, যেমন আপনারা বলেন আমি অনেক সুখী মানুষ, আমি আমার ভাগ্য অনেক ভালো। আসলে ভাগ্যে বিশ্বাস তারাই করে যারা কর্মহীন মানুষ। আমি বিশ্বাস করি যে কর্ম যদি আপনি ভালো করেন তা আপনার জীবনে আল্লাহ ভাগ্যটাকে অবশ্যই ভালো করে দিবে। কিছু কিছু জিনিস আছে যেটা আপনার জন্য হয়তো সৃষ্টির সৃষ্টি পৃথিবীতে মানুষ হিসেবে সৃষ্টি করার সময়ই আল্লাহ হয়তো আপনার ভাগ্যে নির্ধারণ করে রেখেছেন, সেইটা তো আর আমরা পরিবর্তন করতে পারবো না। কিন্তু আমরা যদি, আমার বিশ্বাস যে কর্ম যদি ভালো করি তো অনেক অনেক খারাপ জিনিসগুলো আমাদের জীবন থেকে সরে গিয়ে ভালো জিনিস আসতে পারে। তো আমি সবসময় আপনাদেরকে বলি যে সবসময় মাথায় রাখবেন, কখনো আপনার জিহ্বা অন্তর দিয়ে কোনোভাবে যেন অন্যের মনে কষ্ট বা দাগ না কাটে। এই জিনিসটা যদি আপনি যত মেনটেন করবেন, দেখবেন আপনার জীবনে সুখ এবং আনন্দ কেউ কেড়ে নিতে পারবে না। আপনি যখনই অন্যকে আঘাত দিয়ে কথা বলবেন বা কিছু করবেন, দেখবেন ওই কষ্টটা আপনি যতটা অন্যকে দিয়েছেন তার চেয়ে দ্বিগুণের দ্বিগুণ হয়ে আপনার কাছে ফেরত আসবে। আপনার নিজের মনে ওই কথাটা বলার পর থেকে বারবার নিজের মনে গিলটি ফিল করবেন। যেটা আমার সাথে হয়, আমি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করার সাথে সাথে আমি সেটার ফল পাই, যে যেমন আমি কিন্তু খুবই গিলটি ফিল করি এবং সেটা থেকে বারবার আল্লাহর কাছে ক্ষমা চাই এবং যদি পারি তার কাছ থেকেও ক্ষমা নিয়ে যাওয়ার চেষ্টা করি। কিছু কিছু পর্যায় থাকে, কিছু কিছু মানুষ থাকে যাদের সাথে খারাপ ব্যবহার করার পরে আপনি কিন্তু ক্ষমা চাওয়ার, যদি ক্ষমা চাইতে যান হয়তো সে আপনাকে দুর্বল ভাববে বা আপনাকে বোকা ভাববে। তো সেই সব জায়গায় ক্ষমা চাবেন আল্লাহর কাছে, কারণ কিছু মানুষের সাথে খারাপ ব্যবহার করাও কিন্তু অনেক সময় জায়েজ হয়ে দাঁড়ায়। সেটাও যদি আপনি না করেন তাহলে আপনাকে দুর্বল ভেবে আপনাকে আরও ঘাত প্রতিঘাতের শিকার হতে হবে। তো তারপরে আমি কিন্তু আমাদের নাস্তা চলে আসছে, আর আজকে বার্গার আর বিস্কুট ছিল সেটা রেখে দিলাম, যেহেতু আমরা এখন খাবো না, ব্যাগে উঠিয়ে রাখলাম। আর এই সময় আমি আমার মেয়েকে দেখাচ্ছিলাম যে এই লিটারেচারটা নিরাপত্তা নির্দেশিকা, তো এই জায়গাটা কিন্তু ওরা জানে, তারপর আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছি। আর ওই যে বারবার বলছি, আমার দুটো মেয়ে কিন্তু সবসময় ওর বাবা এবং আমার উপরে নির্ভরশীল ছিল। এখন ওরা যেহেতু একা একাই সব কিছু করতে হবে, ওদের অনেক কিছু জানার দরকার আছে। যদিও জানে, তারপরে প্র্যাকটিক্যালভাবে জানাতে আমারও ভালো লাগে। ওর বাবাকেও দেখছি বাচ্চাদের সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিতে পছন্দ করে।
তো পাশের এই দম্পতি দুজনকে বারবার দেখছিলাম, কারণ ওরা ওনারা দুইজন কি সুন্দর করে পান খাচ্ছিল। তো পান খাওয়াটা আমার কিন্তু খুব পছন্দের, যদিও এখন একদমই নিষেধ করে দিয়েছি মনে মনে যে আমি আর কখনোই পান স্পর্শ করব না, কারণ পান খেয়ে আমার দাঁতে বারোটা বাজিয়ে দিয়েছি এই গত কয়েক মাসে। কারণ বাড়িতেও পান খেয়েছি প্রচুর পরিমাণে, আর গত সপ্তাহে যখন আমার দেবরের বাসায় ছিলাম, ও বেশ কয়েকটা দশ বারোটা করে পান আনতো, দুজনে মিলে মিলে খেতাম। তো দেখতেই পাচ্ছেন, আপনি যত কষ্ট করবেন, যত উপরে উঠতে চাইবেন, তত আপনার যাত্রাপথটা কিন্তু লং হতে হবে। দেখেন আমরা কিন্তু সিলেটে যেহেতু আমরা প্লেনটা কিন্তু বেশি উচ্চতায় উঠে নাই, এই জন্য আমাদের যাত্রা যেহেতু ছোট, আমরা কিন্তু অলরেডি সিলেটের কাছাকাছি চলে এসেছি। তো আপনি যত কষ্ট করবেন, যত উপরে উঠতে চাইবেন, তত আপনার কষ্টের পথটা কিন্তু আরও বেশি হবে। যত কষ্ট করবেন তত আপনি সুখী হতে পারবেন। তো আল্লাহর রহমতে আমার বয়স এখন ফোরটি প্লাস, আর এই সময় আপনি আমার সুখের এবং সুখের কথা শুনে আপনার কাছে মনে হচ্ছে যে আমি অনেক ভালো। আমার জীবনে কিন্তু অনেক অনেক কষ্ট গেছে, এমন এমন কষ্ট গেছে যে এমন এমন দিন গেছে, দিনের পর দিন আমি বিছানায় আল্লাহর কাছে কান্না করেছি, বালিশ ভিজিয়েছি, এরকম দিনও কিন্তু আমার গেছে। এমনও সময় গেছে আমার যখন প্রথম সংসার করি, সম্পূর্ণ ফার্নিচার থাকা সত্ত্বেও আমি কিন্তু ফ্লোরে ঘুমিয়েছি। তো আসলে জীবনে না অনেক কষ্ট, উত্থান পতন থাকবে, সেটা আপনি সেই সময়টা যদি সুন্দরভাবে উপভোগ করেন, প্লাস সেটার বিরুদ্ধে আপনি নিজেকে স্বাবলম্বীভাবে ওঠার চেষ্টা করেন এবং কর্ম করে যান, তো আপনার জীবন সামনে কিন্তু খুব সুন্দরভাবে স্মুথ হবে। আর যদি আপনি সহজভাবে কোনো কিছু মেনে না নেন বা সহজভাবে সে কাজগুলোকে তখন যদি ঠিকভাবে না করেন, তাহলে আপনার ভবিষ্যতে কিন্তু এত সুন্দরটা জীবন হবে না। তো আমাদের শুরুতেই আমরা যদি ভালো কিছু আশা করি, এটা কিন্তু অসম্ভব। আপনার জীবনের সব কিছুতেই, ছাত্র জীবন বলেন, সংসার জীবন বলেন, প্রতিটা ক্ষেত্রে ঘাত প্রতিঘাত থাকবে, সেটাকে উত্তোলন করে নিজের মতো করে নিজেকে সাজিয়ে গুছিয়ে নিয়ে নিজেকে ভালোবেসে, সংসারটাকে ভালোবেসে, আশপাশের মানুষটাকে ভালোবেসে আপনি চলবেন। দেখবেন আস্তে আস্তে সব কিছুই আপনার স্মুথ হয়ে গেছে এবং খুব সুখে থাকবেন আপনি। এই বিষয়ে অবশ্য হাজব্যান্ডের গুরুত্বটা অনেক বড়। আমার হাজব্যান্ডটা আলহামদুলিল্লাহ সবসময় বলি, আমার জীবন চলার পথে সে আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা এবং আমার জীবন চলার পথে সবচেয়ে মানে কি বলবো, তার দুটো হাত হচ্ছে আমার সবচেয়ে শক্তিশালী আমার জীবন চলার পথে। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি সিলেটে পৌঁছে গেছি। আর সিলেটে আসার পথেই কিন্তু আমাকে স্বাগতম জানাচ্ছে বৃষ্টি। আপনারা জানেন সিলেটে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। আমরা সিট বেল্টটা খুলে নিলাম, আবার মেয়েরটাও আমি খুলে দিলাম। দিয়ে যখন প্লেন ল্যান্ড করবে ওই সময়টা সিট বেল্টটা আমরা খুলে ফেলেছি, প্লেন যখন মাটিতে ল্যান্ড করেছে সেই সময়।
তো খুলে নিয়েছি, এখন নেমে যাব। তর একদমই সহ্য হচ্ছে না, তো কখন নামবো আর বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আপনাদের প্রশ্নের অ্যান্সার দিতে গিয়ে হয়তো আমি আমার মতো করে দিয়েছি, আপনাদের ভালো লেগেছে কিনা জানি না। আজকের প্লেন জার্নিটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন, আর যদি কোনো অংশ জানতে ইচ্ছা করে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওটা আমি জানি আমার দুই বাপজান মানে আমার ছোট্ট ভাইয়ের দুটো ছেলে, ওদের এই জার্নিটা খুব ভালো লাগবে। ওরা plane journey প্লাস হচ্ছে ট্রেন জার্নি দেখতে এই ভিডিওগুলো ওরা বেশি বেশি দেখে। তো আপনারা কিন্তু আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর অতীতে যেমন ভালোবেসে এসেছেন আমি আশা করব আপনারা সবসময় এভাবে আমার সাথে থাকবেন আর ভালোবাসবেন। আপনাদের ভালোবাসায় আমি আরও আরও অনেক দূর হেঁটে যেতে চাই। তো আস্তে আস্তে করে আমাদের প্লেনটা থেমে যাচ্ছে। অলরেডি কিন্তু অনেক আপু ভাইয়ারা উঠে দাঁড়িয়েছে যার যার ব্যাগটা সংগ্রহ করার জন্য। যারা লাগেজগুলো কাছেই আছে তারা লাগেজগুলো নেওয়ার চিন্তা ভাবনা করছেন। আমাদের লাগেজ আমরা একটু ইচ্ছে করে আমরা কিন্তু মানে আমাদের কাছে রাখিনি, তো এটা আমাদের আসতে একটু সময় লাগবে। আর আমাদের হাত একদমই ফাঁকা, সুন্দরভাবে মা মেয়ে নেমে যাচ্ছি। তো যেহেতু বৃষ্টি, আমি ওরা বাবা বলছিল যখনই ল্যান্ড করেছি তখনই দেখলাম কল, মানে ও কয়েকবার জানে কয় মিনিটের মধ্যে পৌঁছাবো। তো তারপরে আমি বললাম থাক তোমার আসার আর দরকার নেই, আমি মেয়েকে নিয়ে চলে আসছি, কারণ বেশিক্ষণ লাগবে না যেহেতু বাসায় যেতে। আর এই তো বৃষ্টি, মেয়েকে বললাম ছাতা নিতে, না ছাতা নিবে না সে। তো যাই হোক, ওই তো এরকমই কিন্তু এখনকার বাচ্চারা, ওদেরকে কোনো কিছু ওদের মতোই ছেড়ে দিতে হয়। তো লাগেজটা আসতে একটু দেরি হবে, লাগেজ নিয়ে আমরা কিন্তু সিএনজি করে বাসায় চলে আসব। আরেকটা বিষয় জানতে চেয়েছেন আমার বাচ্চারা কোন দেশে যাচ্ছে, কি পড়তে যাচ্ছে, কোন বিষয়। তো ইনশাল্লাহ এই মাসের শেষে আমি কিন্তু আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব। আমি কিন্তু বেশ ব্যস্ততার মাঝে এই সিলেট, ঢাকা এবং বাড়ি করছি, দৌড়াদৌড়ি করছি। আমি বাসাতে একদমই মন দিতে পারছি না, মানে মন দিয়ে যে একটু সংসার করব সেটা আমার করাই হচ্ছে না। মনে হচ্ছে যে আমি বাস নিজের বাসায় আমি গেস্ট হয়ে গেছি। তো অলরেডি সিএনজি নিয়েছি, যে সিএনজি ভাড়া মাত্র দুইশো টাকা, সেটা কিন্তু আমার কাছ থেকে নিল হচ্ছে আজকে চারশো টাকা। তো ছেলেটার কথা শুনে মায়া লাগলো, বলল যে দেখেন আপা এগারোটার সময় এসে দাঁড়িয়েছে আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, মাত্র আপনাদেরকে নিলাম। তো আসলে ওদেরও দোষ নাই, কারণ কি বলবো, সবারই এখন এমন অবস্থা, যার যার জায়গা থেকে আমরা যদি একটু এগিয়ে না আসি তাহলে কিন্তু বাংলাদেশের সবাই সবাইকে আমরা যেহেতু ভালোবাসি, দেশকে ভালোবাসি, যার যার জায়গা থেকে আসলে হেল্প করা দরকার। যখনই সে ভাড়া চেয়েছে বেশি, আমি তখনই আর কোনো কথা বলিনি, বলছি চলো যাই।
কারণ ও সারাটা দিন অপেক্ষা করছে, ওর ঘরেও তো বাচ্চা আছে, ওয়াইফ আছে, তাদের জন্য তো খাবার লাগবে, তাই না? তো দিন শেষে যদি দিনের একদিনের খাবারের সঞ্চয় যদি ওরা না করতে পারে, মানে খাবারটা ইনকাম করতে না পারে, তাহলে ওরা কিভাবে চলবে? আবার ওদের কথা ভাবলেও তো হবে না, এদিকে তো আমাদের ইনকামও তো বাড়ছে না। আসলে প্রকৃতির কাছে এবং আল্লাহর কাছে এটাই চাওয়া, আল্লাহ তুমি আমাদের সবাইকে, গতকালও বলেছিলাম যে দুধে ভাতে না থাকতে পারি, দুবেলা দুমুঠো খাবার খেয়ে যেন আমরা পরিবারের সাথে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, এইটুকুই কাম্য। তো বাসায় চলে আসছি। আমি আসার কয়েক মিনিট পরে ভাবি আসে, মানে ফারজানা ভাবি এসে বলল চা খাও, তোমার ভালো লাগবে। আর আজ আমি কাশি হয়েছে সেটা তো আপনারা জানেন। তো ফারজানা ভাবি বাসায় থেকে এক পাতিল চা করে নিয়ে আসছে। তো আমরা এখন সবাই মিলে চা খাবো, নাস্তা করব। আর এর আগে কিন্তু আমি ভাত খেয়ে নিয়েছি। আর এই যে সুন্দর মিষ্টি ড্রাই কেক দিয়ে আমরা এখন চাটা খাবো। আর ভাবি বলছিল তোমার জন্য গিফট আনছি। তো চার বিস্কিটটা কিন্তু আমার হাজব্যান্ড ফ্রিজে ঢেলে নিচ্ছে। আসলে সব কাজ যখন একা একা না করে সবাই মিলে করে, সে খাওয়াটার কিন্তু আনন্দই আলাদা। আমি চা ঢেলে নিচ্ছি, চা করে নিয়ে আসছে ফারজানা ভাবি। এদিকে বিস্কুটটা পরিবেশন করছে আমার হাজব্যান্ড। আর এই যে ভাবি যে সাজেক গিয়েছিল, সাজেক থেকে আমার জন্য একটা এত সুন্দর এত সুন্দর কালারের একটা বেডশিট নিয়ে আসছে, কি বলবো, আমি তো অনেক খুশি হয়ে গেছি। আসলে এবছর আমার বেশ কয়েকটা বেডশিট হলো। আর আপনারা জানেন আমি কিন্তু ড্রেসের চেয়ে বেডশিট বেশি পছন্দ করি। তো এই তো, আর পিহু সোনাকে দেখতে পেলাম বেশ কয়েকদিন পর। তো ভাবি একদম গুছিয়ে ভালো করে দেখাচ্ছিল বেশ করে। আমার এই নীলের সাথে সাদার কম্বিনেশনটা এত ভালো লেগেছে কি আর বলবো। ঠিক ময়জার মতো দুষ্টামি করছিল আমাদের পিহু সোনাটা। আর কোথাও থেকে এসে বাসায় এসে এমনিতেও আমি আনন্দে আত্মহারা, তারপরে যখন একটা গিফট পেলাম আরও আরও খুশি খুশি লাগছিল। তারপরে তো এত মজার এক কাপ চা খেয়ে আমি একদমই মানে কি বলবো বিন্দাস হয়ে গেলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করছি নেক্সটে আরও সুন্দর আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।